কচুর শাক বাঙালগো একটা প্রিয় খাদ্য। যারা কইতো এই বাঙালরা খালি ঘাস ফুস খায় ঘাস ফুস খায়, হারাও দেহি আজকাল কচুর শাক পাইলে আর কিছু চায় না। কচুর শাক খাওয়া কি কম চারটিখানি কথা? ওরে বাপরে বাপ! এরে কাইটটা কুইটটা ধুইয়া বাইসা লও, খবরদার হাত লাগাইয়া না কিন্তু। জলের থেকে কচুর শাকগুলা একটা ছাঁকনি দিয়েই তুললা নিও। হাঁড়িতে লবণ দিয়া কচুর শাকগুলা ঢাকা দিয়া সিদ্ধ কইরা লইও। আহা, জল দিও না কিন্তু, এর মধ্যে অনেকগুলা জল বাইরে এনে দেখো এনে। ঢাকা দিয়ে দিয়া সিদ্ধ কইরা লও। এই দেখো কতগুলা কচুর শাক সিদ্ধ করলাম, কতটুকু হইছে জল বাইরেছে কিন্তু কচুর শাকের তিয়া, আমি একটু জল দিই নাই কইল। এই দেখো সাইকেল হওয়ার পর কেমন সুন্দর দেখাইতেছে না। কড়াইতে দিলাম তেল, এবার দিলাম কাঁচা কালো জিরা, হ্যাঁ কালো জিরাই বটে, কাঁচা লঙ্কা, ঝাল লাগবো শুকনা লঙ্কাও দিলাম, তেজপাতা, আর দিলাম নারকেল কুচি আর ছোলা। ভালো কইরা নাইড়া চাইড়া লইলাম, তার মধ্যে দিয়ে দিলাম কচুর শাকগুলা। কচুর শাকটাকে নাড়া চাড়া দিয়া রাঁধতে বইছি কচুর শাক। হলুদ দিলাম, লবণ দিলাম, আর দিলাম চিনি, একটু একটু মিষ্টি মিষ্টি তো করুমই। এইবার এই দাঁড়ে একটা কড়াইতে বসাইলাম সর্ষের তেল, গপ গইয়ে কতখানি সর্ষের তেল ঢাইলা দিছি দেখছো, কারণ আছে। এতগুলা সর্ষের তেল দিয়া ইলিশ মাছের মাথাটা ভাজুম। তেল আমার লাগবে বেশি না, কিন্তু এই তেলটা ঢাইলা রাখ মানে ইলিশ মাছের মাথা ভাজা তেল খাইতে খুব ভালো লাগে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়া গরম ভাতে ইলিশ মাছের তেল বাটিতে তুইলা থুইছি খানিকটা, মাথাও দিছি তার মধ্যে দুইটা। এইবার এই মাছ ভাজা মাথার মধ্যে দিয়ে দিলাম কচুর শাক অর্ধেকটা। আমি কচুর শাক অর্ধেকটা এখানে দেবো আর অর্ধেকটা নিরামিষ করুম। এই দেখো কচুর শাকটারে নিরামিষটার মধ্যে দিলাম এক চামচ ঘি আর দুইটা এলাচ থেতো কইরা দিয়া নাইরা চাইরা রান্না কইরা নেমু নিরামিষের কচুর শাক। এদিকে ওইটা রেডি হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাটারে গুতাইয়া গুতাইয়া ভাঙ্গা কচুর শাকের লগে মিলাইয়া নিছি, নাইরা চাইরা নামাই নেবো। আহা, কি স্বাদ হয়েছিল খাইতে গরম ভাতে।